যমুনা ব্যাংক পিএলসি এর বার্ষিক ব্যবসা সম্মেলন 2025 ঢাকার একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে ব্যাংকের উন্নয়ন পরিকল্পনার পাশাপাশি ব্যাংকের নতুন পণ্য যমুনা ব্যাংক শর্ট নোটসের উদ্বোধন করা হয়। সম্মেলনে ব্যাংকের চেয়ারম্যান রবীন রাজন সাখাওয়াত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক কানুতোষ মজুমদার, আলহাজ নূর মোহাম্মদ, মোহাম্মদ বেলাল হোসেন, রেদওয়ানুল করিম আনসারী, স্বতন্ত্র পরিচালক আব্দুর রহমান সরকার, মোহাম্মদ আব্দুল জব্বার চৌধুরী, এম মোর্শেদুল হক খান। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মির্জা ইলিয়াসউদ্দিন আহমেদ সম্মেলন পরিচালনা করেন। এছাড়াও ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক, উপব্যবস্থাপনা পরিচালকগণ সহ প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা, বিভাগীয় প্রধানগণ ও দেশের সকল শাখার ব্যবস্থাপকগণ উপস্থিত ছিলেন। সম্মেলনে 2024 সালে অসাধারণ সাফল্য অর্জনকারী শাখা ও বিভাগগুলোকে চেয়ারম্যান অ্যাওয়ার্ডস 2024 এবং সনদপত্র প্রদান করা হয়।
1,360 crore taka profit you have achieved this year. I think that deserves some applause. Thank you very much. It is a challenging time, we understand. Businesses are under stress. Finding quality proposals is difficult, but you have the reputation of Jamuna Bank in your hand. You are a green bank. You can approach customers and bring them to us. The board welcomes new proposals, new quality proposals.
এই বছরটা আমাদের হবে অনেক চ্যালেঞ্জের মধ্যে নিজেকে ধরে রাখা, নিজেকে গোছানো এবং আমাদের লোন, আমাদের নন পারফর্মিং লোন এবং আমাদের অ্যাসেট কোয়ালিটি সব কিছু আমরা যাতে সুন্দর মতো আমরা একটা করতে পারি, সেই জন্য আমরা ইয়ার অফ কনসলিডেশন হিসাবে এই বছরটাকে আমরা ঘোষণা করেছি।